To x belongs to N, যেন x মৌলিক সংখ্যা, যেন x মৌলিক সংখ্যা এবং x এর বর্গ পঞ্চাশের অপেক্ষা ছোট অথবা সমান হতে পারে। এস ইকুয়াল টু দেওয়া আছে, দেখো এস সরি ক্রমজোড় C X minus B Y, C X minus তোমার B Y, C X minus B Y C D equal to তোমার C D C D comma D X minus C Y. এই ছিল আমাদের উদ্দীপক। এখন প্রশ্ন ক, এক নম্বর প্রশ্নটা দেখো, function of x, function of x equal to তোমার x cube x cube minus two x plus three হলে প্লাস থ্রি হলে ফাংশন অফ মাইনাস থ্রি নির্ণয় করো, নির্ণয় করো। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। দুই নম্বরের প্রশ্নটা হচ্ছে খ, দেখো পি আর পাওয়ার অফ আর অর্থাৎ নির্ণয় করি, নির্ণয় করে দেখাও যে পাওয়ার অফ, নির্ণয় করে দেখাও যে উপাদান সংখ্যা পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা Two to the power n K to the power n কে সমর্থন করে সমর্থন করে। আশা করি তোমরা এগুলি পারবে না। তা ক্রমজোড়ের নিয়ম অনুসারে ক্রম জোড়ের নিয়ম অনুসারে এস থেকে এস থেকে এত এর মান নির্ণয় করো, এত এর নির্ণয় করো। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা কয়ের সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে, এগুলি একদম সহজ প্রশ্ন, যারা দুর্বল ছাত্রছাত্রী তাদের জন্য। দেখো function of x f minus two x plus three, তাইলে আমরা লিখতে পারি মাইনাস অফ থ্রি মান নির্ণয় করো, minus of three two into minus of three plus three, তিনটা গুণ করলে তোমার সাতাশ মাইনাস আছে প্লাস তিন দুগুণে সিক্স প্লাস থ্রি, এখানে মাইনাস আঠারো প্লাস ছয় তিন নয় থাকছে মাইনাস আঠারো, এখানে সাতাশ মাইনাস থেকে বাদ গেল প্লাস নয়। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। অর্থাৎ নির্ণয় মান, নির্ণয় নির্ণয় ওই দেখো মান ফাংশন অফ মাইনাস থ্রি সমান মাইনাস আঠারো, এই ছিল এই অঙ্কের সমাধান। এই পর্যন্ত শেষ করলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমি এখন যাব তোমার দুই নম্বর অঙ্কের সমাধানে। তাহলে দুই নম্বর অঙ্কটি দেখো, আমরা প্রশ্নগুলো একটু মুছে নেই। দুই নম্বর অঙ্কটা হচ্ছে পি পাওয়ার পি নির্ণয় করে দেখাও যে পাওয়ার অফ আর। তাহলে আমরা এটুকু মুছে নিই।
এখানে দেখো দুই নম্বর প্রশ্নের সমাধান দেখো, ক এই দেওয়া আছে এখানে I equal to x belongs to N, x মৌলিক সংখ্যা এবং এক্স এর বর্গ পঞ্চাশ অপেক্ষা ছোট অথবা সমান। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক্স ইকুয়াল টু টু হলে, এক্স ইকুয়াল টু টু হলে সুতরাং x square less than পঞ্চাশ সমান আমরা লিখতে পারি দুই, এখানে লেখা যায় দুই দুগুণে চার সমান এত। এক্স ইকুয়াল টু থ্রি হলে আমরা লিখতে পারি এক যেহেতু মৌলিক সংখ্যা, সুতরাং এক্স স্কোয়ার পঞ্চাশ বা দুই তিন এর উপর বর্গ লেস দেন তিন তিন নাইন, তাহলে আমরা লিখতে পারি পঞ্চাশ। গ্রহণযোগ্য মান এক্স ইকুয়াল টু ফাইভ হলে, হুম সুতরাং আমরা লিখতে পারি পঞ্চাশ সমান ফাইভ। দেখো এইখানে বাংলায় পাঁচ পাঁচ পঁচিশ, পঞ্চাশ অপেক্ষা ছোট সংখ্যাটি গ্রহণযোগ্য মান। এরপরে মৌলিক সংখ্যা হচ্ছে এক্স ইকুয়াল টু সেভেন হলে, তাহলে এক্স ইকুয়াল টু সেভেন হলে এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি সাত সাতা উনপঞ্চাশ, তাহলে লেখা যায় সাত সাতা উনপঞ্চাশ। এইখানে গ্রহণযোগ্য দশ এক্স ইকুয়াল টু এগারো হলে আমরা লিখতে পারি সুতরাং এক্স স্কোয়ার পঞ্চাশ লেস দেন সাত, এগারো উপরে বর্গ করলে তাহলে আমরা লিখতে পারি দেখো এগারো এগারো একশো একুশ, এখানে এত গ্রহণযোগ্য নয়, কারণ এটি শর্ত মানে না। কাজেই আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণয় সেট আর সমান আমরা লিখতে পারি দুই তিন পাঁচ সাত আমরা লিখতে পারি। অতএব পাওয়ার অফ আর আমরা লিখতে পারি, দেখো তাইলে প্রথম আমরা লিখতে পারি পাওয়ার অফ আর সমান প্রথম হবে কুড়ি, তারপরে হবে দুই, তারপরে তোমার তিন, আমরা যদি লিখি তিনের পরে পাঁচ, পাঁচের পরে ধরো সাত, একটা একটা উপাদান নিয়ে আমরা একটা সেট বানাই বানালাম। এরপরে বানাও, হ্যাঁ দুইটা দুইটা উপাদান নিয়ে আমরাও এই সেটটি বানাতে পারি। তাহলে টু এর সাথে তোমার যাবে থ্রি, টু এর সাথে ফাইভ, টু এর সাথে যাবে সেভেন। দেখো এরপরে আমরা টু এর সাথে থ্রি, টু এর সাথে ফাইভ, টু এর সাথে সেভেন, এখন থ্রি ফাইভ, থ্রি ফাইভ যায়, থ্রি সেভেন যায়, three seven five seven five seven. আমরা এখন তিনটি করে যদি উপাদান নিই তাহলে দেখো five seven two three two three two five two seven three five three seven five seven, তিনটি করে উপাদান নাও। দেখো আরো বানানো যায় দুই তিন পাঁচ, একটা নিতে পারি। দেখো two five seven two three five two three five two five seven two two three five two five two three five two five seven two three seven two three two five seven two three seven three seven three five seven three five seven, two three five two five seven two three seven, three five seven, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। এই হলো তোমার যেটা আছে, এটা নিয়ে আরেকটা বানাও, হয়ে যাবে তোমার ষোলো। অর্থাৎ চারটি উপাদান থাকলে আমাদের সেট হবে এই ষোলোটি। পাওয়ার সেটের উপাদান হবে ষোলোটি যখন চারটি উপাদান থাকবে সাধারণ সেটের পর। এখন আমরা লিখব, দেখো যে এখানে আমরা লিখতে পারি, দেখো যে আর এর আর এর উপাদান, দেখো সংখ্যা এন সমান হলো তোমার চারটি, সংখ্যা চারটি। সুতরাং পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা হইল তোমার ষোলোটি। তাহলে ষোলোটি এখানে যদি তুমি ভাঙ্গাও two to the power four বা two to the power n হলো, তাহলে এন এর মান ফোর ইকুয়াল টু এন বসিয়ে দিলাম টু the power N. অতএব পাওয়ার অফ এর উপাদান সংখ্যা টু the power N K সমর্থন করে আমরা বলতে পারি। দেখানো হলো সুদ বলা হচ্ছিল যে দেখাও যে এত এর উপাদান সংখ্যা টু the power N K সমর্থন করে শুট। এখন আমরা দেখো যে দেওয়া হচ্ছে এখানে, হুম দেখো অতএব যে পাওয়ার অফ এন, সুতরাং পাওয়ার অফ কত আর এর উপাদান, দেখো উপাদান সংখ্যা টু the power N K সমর্থন করে দেখানো হলো, দেখানো হলো। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ।
অতএব আমরা যাব এখন দুই নম্বর প্রশ্নের উত্তর শেষ, আমরা এখন যাব তিন নম্বর প্রশ্নের সমাধানে। দেখো একটু জটিল প্রক্রিয়া, তবে আমরা সহজে এটিকে সমাধান করার জন্য চেষ্টা করব। আশা করি তোমরা একটু মনোযোগ সহকারে এটি খেয়াল করবে। তিন নম্বর প্রশ্নের সমাধানটা হচ্ছে, দেখো যে তিন নম্বর প্রশ্নটা হলো গ নম্বর প্রশ্ন। দেখো গ নম্বর প্রশ্নে দেওয়া আছে দেওয়া আছে দেখো এখানে C X minus D Y, C X minus তোমার D Y comma C C D equal to হলো C D C D D X minus C Y, D D X minus C Y এই দেওয়া আছে। তাহলে এখানে সমাধান করছি। দেখো এখানে ক্রমজোড়ের ক্রমজোড়ের শর্ত থেকে পাই, ক্রমজোড়ের শর্ত হচ্ছে C X minus D Y equal to C D, number এক দাও, এবং ওটুকু সাজিয়ে লিখলে দেখো D X minus C Y, D X minus তোমার C Y equal to C D, আমরা লিখতে পাই C X minus D Y equal to C D, এবং ক্রমজোড়ের প্রথম অংশ সমান প্রথম অংশ, দ্বিতীয় অংশ সমান দ্বিতীয় অংশ, এটুকু একেবারে সাজিয়ে লিখে ফেলেছি, তোমরা হয়তো বোঝার কথা। তাহলে আমরা দ্বিতীয় অংশ এই দ্বিতীয় অংশ সমান একবারে সাজিয়ে নিয়েছি। এখন আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তাহলে অপনয়ন পদ্ধতিতে সমাধান করলে এক নং সমীকরণের ডি এর সহগ এক্স এর সহগ ডি, ডি দ্বারা দুই এক নংয়ের সমীকরণ গুণ করো। এক নং সমীকরণকে দুই নং সমীকরণে ডি এর এক্স এর সহগ ডি দ্বারা গুণ করি, তাহলে এক নং এক নং কে খেয়াল করো, এক নংকে দুই নং সমীকরণের এক্স এর সহগ ডি দ্বারা গুণ ডি দ্বারা এবং দুই নংকে দুই নংকে সি দ্বারা এক নং সমীকরণের এক্স এর সহগ সি দ্বারা গুণ করি। দেখো তাহলে ডি দ্বারা এক নংকে ডি দ্বারা গুণ করো, C C D X minus D square Y equal to C D square. আর দুই নংকে সি দ্বারা গুণ করো, তাহলে C D X minus C square Y equal to C square D. আশা করি তোমরা গুণ বুঝতে পেরেছ। এখন আমরা বিয়োগ করব। বিয়োগ করলে নিচের চিহ্নগুলি পাল্টিয়ে দাও, একই চিহ্ন যেহেতু মাইনাস, এইখানে বিয়োগ করো, এখানে লিখিয়ে দিলাম বিয়োগ করে মাইনাস করে, তাহলে দেখো সি ডি এক্স আর মাইনাস সি ডি এক্স জায়গা, এখানে তোমার C square Y minus D square Y, আর এখানে থাকছে অবশিষ্ট রইল D square minus C square D. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে ওয়াই যদি কমন নেই, দেখো C square minus D square, ঠিক আছে, এখানে দেখো কমন যায় সি আর ডি, সি ডি কমন গেলে তাই ডি মাইনাস সি। তাহলে আমরা ওয়াই এর মান যদি পেতে চাই, এখানে বাদ দেও C square minus D square পরে C D D minus C লেখা যায়। নিচে যদি সূত্র ভাঙো A square minus C plus D স্কোয়ারের সূত্র সি মাইনাস ডি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এখানে একটা যদি মাইনাস কমন নেই তাহলে থাকে সি মাইনাস ডি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তাহলে সি মাইনাস ডি আর উপরে সি মাইনাস ডি কাটা গেলে আমার অবশিষ্ট রয়ে গেল, দেখো এখানে সি প্লাস ডি উপরে রয়ে গেল মাইনাস সি ডি। এই হলো তোমার ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। তাহলে ওয়াই সমান পেয়েছি minus C D by C plus D. এই সি প্লাস ডি যদি আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে দেখো ব্যাপারটি কি দাঁড়ায়। তাহলে আমরা ওয়াই এর মান ওয়াই ওয়াই এর মান এক নং এ বসিয়ে পাই, এক নং এ বসিয়ে পাই। তাহলে দেখো এখানে ওয়াই এর মান এক নং বসিয়ে পাই, তাহলে এক নং সমীকরণটি লেখো সি এক্স লিখলাম C x minus dy equal to CD, বা সি এক্স যদি আমরা সাইড করি বা পক্ষান্তর করি ওদিকে নিয়ে যাই, তাহলে ডিওয়াই এখানে লেখা যায়, তাহলে সিডি প্লাস ডি ইন্টু আমরা লিখতে পারি সি প্লাস ডি, এখানে উপরে লিখতে পারি মাইনাস সিডি। তাহলে আমরা লিখতে পারি এখানে তোমার সিডি প্লাসে মাইনাসে লেখা যায় সি ডি স্কোয়ার, নিচে সি প্লাস ডি, এখানে একটা লসাগু করো C plus D, C plus D D গুণ করলে সি স্কোয়ার সি স্কোয়ার, এরপরে C C square D minus plus হবে C D square minus C D square. আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। বা সি এক্স সমান আমরা লিখতে পারি বা সি এক্স, বা আমরা যদি এক্স এর মান বের করতে চাই তাহলে লিখবা সি প্লাস ডি, উপরে হচ্ছে তোমার সি স্কোয়ার ডি, নিচে একটা সি, এই সিটা নিচে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সি এ সি এ যদি কাটো এই সি এর সাথে, তাহলে একটা সি থাকে এখানে, তাহলে উপরে রয়ে গেল তোমার সি ডি, সি ডি নিচে সি প্লাস ডি, এই ছিল তোমার এক্স এর মান। সুতরাং আমরা লিখতে পারি যে এক্স এর মান আমরা পেয়ে গেছি। আমরা লিখব যে এখান থেকে আমরা লিখতে পারি যে এক্স এর মানও পেয়েছি, ওয়াই এর মানও পেয়ে গেছি। এখন আমরা একটু সাজিয়ে লিখি, দেখো যে আমরা এখান থেকে যে অতএব নির্ণয় মান, নির্ণয় মান আমরা লিখতে পারি। সুতরাং নির্ণয় দেখো মান এক্স কমা ওয়াই, তাহলে আমরা লিখতে পারি এক্স এর মান সিডি বাই ওই দেখো C D by C plus D comma minus C D by C plus D. আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আশা করি যতদূর সম্ভব সহজ পদ্ধতিতে করার চেষ্টা করেছি। তোমরা একটু মনোযোগ সহকারে দিলে এটি অপনয়ন পদ্ধতিতে অঙ্কটি সমাধান করেছি আমি। তোমরা অপনয়ন পদ্ধতি হয়তো এই এই জানো, এর থেকে জেনে এসেছ, তাহলে হয়তো বা সমস্যা হওয়ার কথা নয়। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা। আর কোনো মন্তব্য থাকলে তুমি কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য হয়তো বা অন্য আর কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।